মানকর গ্রাম পঞ্চায়েতে 'কাটমানি' বিতর্ক, ভিডিও ঘিরে চাঞ্চল্য, ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিডিওর। সরকারি প্রকল্পে 'কাটমানি' লেনদেনকে কেন্দ্র করে তৃণমূল পরিচালিত মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহার সাথে এক ঠিকাদারের দর কষাকষির একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনা ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে, মানকর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে প্রধান ডালিয়া লাহার টেবিলে 500 টাকার কয়েকটি নোট রাখা রয়েছে। সেখানে সরকারি প্রকল্পের অধীনে সাবমার্সিবল বসানোর কাজ নিয়ে প্রধানের সাথে এক ব্যক্তির কথোপকথন চলছে। ভিডিওতে প্রধানের মুখ দেখা গেলেও অন্য ব্যক্তির পরিচয় স্পষ্ট নয়। কথোপকথনে কাজের জন্য 2,49,000 টাকা দেওয়ার বিষয়ে আলোচনা শোনা যায়। এই ভিডিওটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি নেতা রমন শর্মা অভিযোগ করেছেন, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতে দুর্নীতি চলছে এবং সরকারি প্রকল্পের টাকা তছরূপ করা হচ্ছে। তবে প্রধান ডালিয়া লাহা এই অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, তাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করা হয়েছে। তিনি কোনো টাকা নেননি বা দেননি বলেও জানান। এই ঘটনা প্রসঙ্গে গলসি একের বিডিও জয়প্রকাশ মণ্ডল জানিয়েছেন, ভিডিওটি তার নজরে এসেছে এবং বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। দেখাবো আপনাদের সেই ভাইরাল ভিডিও।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি?
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5,000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সিবলের যে 10% হচ্ছে, সে 10% তো বুঝে দেবে না।
অত খুঁজলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সিবলে লাভ থাকে সাবমার্সিবলে।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
20% লেস দিয়ে লোকে দিচ্ছে।
আর তা আমার কত, আমারও তো ওই 20%-ই লেস আছে বলো।
20? হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। আবার আগের বার একটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে। কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সর্বদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটা বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারে।
তো আমি হিসাব করে দেখলাম তো কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া একবার। যা কাজ হয়, কত টাকার কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সে তো তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
দুর্নীতি তো তৃণমূলে কোনো নতুন কথা নয়। আমরা তো দফায় দফায় বিগত কয়েক বছর বলে বলে আসছি যে তৃণমূল মানেই কাটমানির খেলা, আর তার প্রত্যক্ষ উদাহরণ আজকে মানকর পঞ্চায়েতে আমরা দেখছি। আর এটা তো ক্যামেরায় ধরা পড়েছে বলে তাই, নাহলে এই ধরনের দুর্নীতি তো মমতা ব্যানার্জির আশীর্বাদে পুরো পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে বুথে বুথে এক একটা পঞ্চায়েত সদস্য পর্যন্ত ছড়িয়ে গেছে। আর এই কথা আমরা বরাবর বলে এসেছি। এরাই কি বাংলার ভবিষ্যৎ? একদিকে প্রধানমন্ত্রীজি 15th finance কমিশনের মাধ্যমে যে টাকাগুলো পাঠাচ্ছেন পঞ্চায়েতগুলোর মাধ্যমে এক একটা বুথে উন্নয়নের স্বার্থে, এক একটা গ্রাম পঞ্চায়েতে বছরে 1.5 কোটি 2 কোটি টাকা করে কেন্দ্র সরকার পাঠায়, আর তার এইভাবে হরিলুট করছে এরা। আবার এদের কাছে শিখতে হবে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। লজ্জা লাগে না এই দলকে? আর যে কথা আমরা দীর্ঘদিন বলে আসছি সেটাই তো সত্য প্রমাণিত, বলার কিচ্ছু নেই। যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন পশ্চিমবঙ্গবাসীকে ভুগতে হবে।
স্যার, আমরা একটা দেখলাম ভিডিও ভাইরাল হয়েছে যেখানে মানকর পঞ্চায়েতের প্রধান টাকার লেনদেন করছেন চেয়ারে বসে। স্যার, এই বিষয়ে আপনার একটা বক্তব্য।
না, এটা জাস্ট মানে একটা ভিডিও আমি দেখলাম, মানে বিষয়টা আমি খতিয়ে দেখছি আর কি। মানে এটা যদি হয়ে থাকে আর কি, নিশ্চয়ই মানে সেটা শুভকর কিছু নয় আর কি। মানে একটা খবর নিয়ে দেখছি, মানে আসল তথ্য কি এটা জেনে নিয়ে আর কি প্রপার অ্যাকশন নেওয়া হবে আর কি।
ঠিক ঠিক আছে।
এ ব্যাপারে বলার কিছুই নেই, তবে আমি বলবো যে আমাদের যে ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে সেইখানে আমরা মানে আমাদের সবাই ঊর্ধ্বতন আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদেরকেও বলা আছে যে আমরা যখন ওয়ার্ক অর্ডার দেবো আমরা এজেন্সির হাতে দেবো, এবং এজেন্সি যদি কোনো কারণে না আসতে পারে তাহলে যদি কাউকে অথরাইজ লেটার দিয়ে পাঠায় তার হাতে আমরা দেবো। তো এটা আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বডি মিটিংও এই সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু মানুষ এসে তারা বলতে চাইছে যে ওয়ার্ক অর্ডারটা আমার হাতে দেওয়া হোক, কিন্তু আমি সেটা দিতে চাই না, আর দেবোও না, জোরজবস্তি করলেও আমি দেবো না, কারণ আমাকে অথরাইজ লেটার দেখাতে হবে, আয়দার হয়ে এজেন্সি নিজে এসে নিয়ে যাবে। এবার এই কারণে হয়তো কারোর খারাপ লাগতে পারে, সে হয়তো এটা করতে পারে,
কেউ কি চক্রান্ত করছে আপনার ব্যাপারে?
মনে হয় হতে পারে।
কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এটাই বলবো যে কেউ টাকা নামাতে চাইলেও আমি টাকা হাত দেবো না। আমি তো হাত তো দিইনি, আমি টাকা দিকে তাকাইনি। চক্রান্ত করতে গেলেও মানে জলটা জলের জায়গায় থাকবে, দুধটা দুধের জায়গায় থাকবে, পরিষ্কার কথা। আর এই চেয়ারটা তো এমনি মানে সামাজিক কল্যাণের চেয়ার, আর এটাতে সহজে মানে মানে যতই শুদ্ধ থাকো তবু শুদ্ধ থাকা যাবে না, মানে শুদ্ধ রাখতে চাইবে না, পেছনে একজনে না একজনে খোঁচা দেবে। আর প্রতিদ্বন্দ্বী থাকলে আমি মনে করি যে প্রতিযোগিতা থাকলে তবেই তো ভালো রেজাল্ট করা যায়। অতএব আমি যখন নিইনি, আমার দিক থেকে যখন আমি শিওর যে আমি কিছু নিইনি, কিছু করিনি, তখন আমার এদিকে ভয় পাওয়ারও কিছু নেই আর কিছু বলারও কিছু নেই। আমি আমার পথে যেরকম চলছি সেরকমই চলবো।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম ডালিয়া লাহা, আমি মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional.